আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঈদের কয়েকদিন আগে আমার ছোট ভাই হঠাৎ করে বলল ও নাকি বাংলাদেশে আসবে। যদিও ওর ছুটি আরও পরে পাওয়ার কথা, অর্থাৎ আরও পাঁচ ছয় মাস পরে আসার কথা, বাট হঠাৎ করে এখন ছুটি পাইছে, যার কারণে এখন আসবে। ছোট ভাই একা আসবে না, আমার ছোট ভাইয়ের সাথে আমার মেজো দুলাভাইও আসবে, কারণ তাদের কোম্পানি নাকি এখন তাদের ছুটি দিচ্ছে। যেহেতু তারা দুইজনই এক কোম্পানিতে জব করে, তাই দুইজনের ছুটি একসাথে হইছে, তাই আর কি দুইজন একসাথেই আসবে। আর এই কারণে ঈদের সময় আমার মেজো বোন, আমার ছোট ভাবি ওরা হাতে মেহেদি পরেনি, ওরা দুইজনই ঈদের পরে মেহেদি পরছে, কারণ ওদের দুইজনেরই মেন আনন্দ হইছে এখন, কারণ দুইজনের হাজব্যান্ডই বাংলাদেশে আসছে। তাই আমার নিস আমার ভাবিকে মেহেদি পরায় দিচ্ছে আর আমি আমার মেজো বোনকে পরায় দিচ্ছি। আর এইদিকে আমার ভাই বাংলাদেশে আসার একদিন আগে গোল্ডের শপে গেছে গোল্ড কেনার জন্য। যেহেতু আমার মেজো দুলাভাই আমার ভাই বেশ কিছু গোল্ড কিনবে, তাই ওরা গোল্ডের শপে গিয়ে আমাদের ভিডিও কলে গোল্ড দেখাচ্ছে চয়েস করার জন্য। ভিডিও কলে আমরা চয়েস করে দিচ্ছি আর ওরাও ওইখান থেকে এগুলো কিনছে। আর যেই গোল্ডগুলো কিনা হচ্ছে ওইগুলো আবার আমরা খাতা কলমে লিখে রাখছি, কোন জিনিস কত গ্রাম কত দিনার এগুলো আর কি লিখে রাখছি।
এইদিকে আমার ভাবির ইচ্ছে হয়েছে আমার ভাইকে ওর টাকা দিয়ে একটা পাঞ্জাবি গিফট করবে। ও আবার পাঞ্জাবিটা গিফট করতে চাইছে আড়ংয়ের পাঞ্জাবি, তাই আর কি আমরা চার বোন মিলে চলে গেলাম আড়ংয়ে আমার ভাবির গিফট কিনতে। অবশ্য আমরা যদি আগে জানতাম যে আমার ভাই আসবে, তাহলে আমরা ঈদের শপিং যখন করছি তখনই
পাঞ্জাবিটা কিনে ফেলতাম। যাই হোক, আমরা চলে গেলাম ধানমন্ডির আড়ংয়ে। এই আড়ংয়ে এই ফার্স্ট টাইম আমাদের আসা হয়েছে, নয়তোবা আমাদের মোস্ট অফ অল টাইম ওয়ারির আড়ংয়ে যাওয়া হয়। তবে এই আড়ংটা দেখতে অনেক সুন্দর ছিল, আবার অনেক বৃহৎ পরিসরে এই আড়ংটা। আমার মনে হয় এটা ওপেনিং হয়েছে বেশি দিন হয়নি, অনেক কারুকাজ সম্পন্ন ছিল এই আড়ংটা। বিশেষ করে এই প্লেসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখানে যে কেউ এসে ফটো তুলছে, তো ফটো তোলার মতো প্লেসই এটা। যাই হোক, আমরা তেমন বেশি ঘোরাঘুরি না করে আমরা চলে গেলাম ছেলেদের ফ্লোরে, মানে ছেলেদের পাঞ্জাবি যে ফ্লোরে সে ফ্লোরে চলে গেলাম। যেহেতু আমরা তেমন কিছু কিনবো না, জাস্ট শুধু আমার ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি কিনবো, দেন আমরা চলে যাব, কারণ আমাদের অন্যান্য জায়গায় আরও কিছু শপিং করার আছে। তাই এখানে আমরা তেমন টাইম নষ্ট করব না, শর্ট টাইমে পাঞ্জাবিটা কিনে দেন চলে যাব। যেহেতু আমরা ঈদের পরে আসছি, তাই মনে করছি যে আড়ংয়ে তেমন লোকজন থাকবে না, কারণ মানুষ তো ঈদের আগে শপিং করে ফেলছে, এখন আর আসবে কি কারণে। বাট গিয়ে দেখি না, মোটামুটি লোকজন ছিল আর মোটামুটি ভালোই শপিং করছিল, তবে চয়েস মতো তেমন কিছুই ছিল না। যেহেতু আমরা ঈদের পরে গেছি, তাই আর কি চয়েস মতো কিছু পাচ্ছিলাম না, কারণ আমরা সবাই জানি ঈদের সময় ভালো ভালো জিনিস সেল হয়ে গেছে। আর এখন যারা শপিং করতে গেছে তাদের আমাদের মতো আর্জেন্ট, তাই আর কি গেছে আমার মনে হয়, নয়তোবা মানুষ সহজে ঈদের পরে শপিং করে না, করে ঈদের আগে। আমরা তো আমার ভাইয়ের পাঞ্জাবি কেনার জন্য চলে গেলাম মেবি ফিফথ অথবা সিক্স ফ্লোর, যে কোনো একটা ফ্লোরও হবে ছেলেদের পাঞ্জাবি, দুইটার একটা হতে পারে, আমার ঠিক মনে নেই। আর পাঞ্জাবির ফ্লোরেতে গিয়ে দেখি আমাদের চয়েস মতো কোনো পাঞ্জাবি আমরা পাচ্ছিলাম না। তবুও যেগুলো মোটামুটি চয়েস হচ্ছিল সেগুলো আবার পাঁচ হাজার সাত হাজার এমন প্রাইজের, যেটা টাকা অনুযায়ী পাঞ্জাবি তেমন ভালো লাগছিল না। আর আমার ভাবি যেহেতু একটা বাজেট দিয়ে দিছে, বলে দিছে যে এই টাকার মধ্যে নিয়ে আসতে, তাই আর কি আমরা আর ওইগুলোর দিকে চোখও দেইনি। আবার ও যে বাজেট দিছে ওই বাজেটের মধ্যে আমরা কোনো পাঞ্জাবিও পাচ্ছিলাম না। অনেক টাইম খোঁজাখুঁজির পর আমার বড় বোন একটা পাঞ্জাবি খুঁজে পেল, তাও আবার আমার ভাবি যে বাজেট দিছে ওই বাজেট থেকে অনেক বেশি। তবু আমরা ওই পাঞ্জাবিটাই কিনে ফেললাম, যেহেতু আমার ভাবি আড়ংয়ে পাঞ্জাবি দিবে, তাই আর কি আমরা মোটামুটি একটা প্রাইজের মধ্যে পেলাম, সেটাই নিয়ে ফেললাম।
এখন আমরা আড়ং থেকে বের হয়ে যাব। আর এই মুহূর্তে আমার বড় বোন আবার বলে এখন নাকি বের হবে না, অন্যান্য ফ্লোরেও যাবে, যদি কিছু চয়েস হয় তাহলে কিনবে। কি আর করা, বড় বোনের সাথে আমরাও বেশ কিছুক্ষণ টাইম আড়ংয়ের কয়েকটা ফ্লোরে ঘোরাঘুরি করলাম। তবে যেই কয়টা ফ্লোরেই গেছি আমার কাছে প্রত্যেকটা ফ্লোরই ভালো লাগছে, মানে এক একটা ফ্লোরে আর্টিফিশিয়াল গাছ দিয়ে সাজায় রাখছে, আমার এটা অনেক ভালো লাগছে। মানে প্রায় প্রতিটা ফ্লোরে অরণ্যের ছোঁয়া রাখছে। আর এইদিকে আমার বোনদের তো, অর্থাৎ আমার বড় বোন ছোট বোন, ওদের কয়েকটা শার্ট চয়েস হয়েছিল, বাট ওরা যেই সাইজটা চাচ্ছে ওনারা ওই সাইজটা দিতে পারছে না। ওনারা বলে ওয়ান পিসই নাকি আছে, ওনাদের কাছে আর নেই। মানে ওরা যেটাই চয়েস করছে, যেই সাইজই চাচ্ছে পাচ্ছে না। অবশ্য আমরা যেহেতু ঈদের পর পরিয়ে গেছি তাই না পাওয়াটাই স্বাভাবিক। তাই আমরা আড়ং থেকে আর কিছুই কিনলাম না, শুধুমাত্র আমার ভাইয়ের জন্য পাঞ্জাবিটাই কেনা হয়েছে। দেন আমরা চলে গেছি নিউ মার্কেটে, ওইখানে আবার আমাদের কিছু শপিং করার ছিল, ওইগুলো করে আমরা বাসায় ব্যাক করছি।
অবশ্য আজকে আমরা যে যে শপিংগুলো করছি এটা শুধুমাত্র আমার ভাই আর্জেন্ট আসছে তো এর জন্য শপিংগুলো করা হচ্ছে, নয়তোবা আমাদের এখন শপিং করার কোনো মুডই ছিল না। যেহেতু আমার ভাই হঠাৎ করে আসছে আর তেমন কিছু নিয়ে আসতে পারবে না, যার কারণে বাংলাদেশ থেকে বাচ্চাদের জন্য কিছু খেলনা কেনাকাটা করা হবে, আরও কিছু কেনাকাটা করা হবে, এর জন্যই আর কি শপিংয়ে বের হওয়া। যাই হোক, আমরা কি কি শপিং করলাম সেটা দেখাবো আমার নেক্সট ব্লগে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।